হ্যাঁ, বল চলে গেল লাইনের বাইরে।
ওরা 5-6 জন সামনে দাঁড়াইলে কিন্তু ক্লিয়ার, খালি প্লেয়ার গার্ড দিয়ে দুইজন দাঁড়াইলে।
বল পেল ফাহিম একাদশ এবং না, আরেকটুর জন্য হলো না গোল। বল পেল বাদল একাদশ। বল করছে, হ্যাঁ, আবার বল চলে গেল লাইনের বাইরে। বল পেল বাদল একাদশ।
এ ফাইভ ম্যান কাটলো।
দেখা যাক কি হয়। খুব উত্তেজনামূলক খেলা চলছে। বল পেল ফাহিম একাদশ। হ্যাঁ, ফাহিম একাদশ, হেড বল, ফাহিম একাদশ। বল পেল বাদল একাদশ। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা চলছে। বল করলো ফাহিম একাদশ, বাদল একাদশ এবং বল চলে গেল লাইনের বাহিরে। ফাহিম একাদশ। 6 মিনিট। হ্যাঁ, রেফারি সাহেব আমাদেরকে একাদশ 3, বাদল একাদশ 2। দেখা যাক এই 6 মিনিটে বাদল একাদশ পারবে কি ঋণ শোধ করতে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। চলছে অত্যন্ত প্রতিযোগিতামূলক খেলা, ফাহিম একাদশ ভার্সেস বাদল একাদশ।
এ ফাইভ ম্যান কাটলো।
বল পেল বাদল একাদশ, কর্নার। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা চলছে। বল পেল ফাহিম একাদশ, বাদল একাদশ। দেখা যাক কি হয়। অতিরিক্ত 6 মিনিটে কে কার ভাগ্যে কি আছে দেখা যাক। কার ভাগ্যে আছে আজকের এই খেলার চ্যাম্পিয়ন পুরস্কার, একটি আকর্ষণীয় খাসি। সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন সজীব রোড ভাই ব্রাদার্সের উদ্যোগে আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ 2025। বল চলে গেল লাইনের বাহিরে। আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দের মধ্যে রয়েছেন মোহাম্মদ বিপুল সাহেব, বিশিষ্ট সমাজসেবক এবং প্রিয় অনুরাগী। আছেন মোহাম্মদ উজ্জ্বল সাহেব, বাইতুল হক জামে মসজিদ ও মাদ্রাসার সম্মানিত কেশিয়ার। আছেন মোহাম্মদ জসিম ভাই, পৌর যুবদল। এছাড়াও উপস্থিত রয়েছেন অত্র এলাকার সম্মানিত সম্মানিত ব্যক্তিবর্গ, সার্বিক সহযোগিতায় রয়েছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম আরিফ, সাভার পৌর বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক।
এই কাকা, এ
আজকে এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় রয়েছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম আরিফ। আমরা তার সুস্থতার
এ ফাহিম, এ প্লেয়ার কাটলো।
সুস্থতার জন্য মহান দরবার আল্লাহর দরবারে প্রার্থনা করছি, তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আমাদের মাঝে ফিরে আসতে পারেন। চলছে অত্যন্ত প্রতিযোগিতামূলক খেলা, ফাহিম একাদশ ভার্সেস বাদল একাদশ। দেখা যাক কি হয় এবং বল চলে গেল লাইনের বাইরে। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে এই খেলা। দেখা যাক কার ভাগ্যে জোটে আজকে চ্যাম্পিয়ন পুরস্কার, একটি আকর্ষণীয় খাসি।
আরে ভাই, ম্যান ধরে খেল রে, সময় রে 5টা মিনিট রে, এতক্ষণ যা খেলছে ম্যান সাইডা খেলতেছে ওরা।
গোলকির জন্য অত্যন্ত চমৎকার সুদক্ষ গোলকি ব্রাদার্স বাদল একাদশের সুদক্ষ গোলকিপার অত্যন্ত চমৎকারভাবে বলটাকে প্রতিরোধ করলেন। আর একটা গোল খাওয়ার থেকে মানে গোল হওয়ার থেকে বাঁচালেন তার দলকে। দেখা যাক কি হয়। অনেক অনেক ভয়ঙ্কর একটি অবস্থা থেকে মুক্তি পেল ফাহিম একাদশ, বল পেল বাদল একাদশ। চলছে খেলা, দুটি শক্তিশালী দল, ফাহিম একাদশ ভার্সেস বাদল একাদশ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা চূড়ান্ত আমাদের সেই দলকে পেয়ে যাব। দেখা যাক কি হয়, কি হয় আজকে, কে হয় আজকে খাসির মালিক, কোন দল হয় আজকে খাসির মালিক, দেখা যাক। বল চলে গেল লাইনের বাইরে। ফাহিম একাদশ 3, বাদল একাদশ 2।